কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন? আমার মতো এত সুখী নয়তো কারো জীবন।
না, অন্য অন্য খালা দেখছি বিক্রি করেন, কিন্তু আপনারা দেখি নেই। আমি আসি, আমি মাসে দু একবার আসি, এই জন্য দেখা হয় না।
তাই হইতে পারে।
হুম।
আমি তো সবসময়, এখন তো প্রতিদিনই আসি। মাঝখানে একটু গ্যাপ গেছিল, অসুস্থ ছিলাম, জন্য আসতে পারিনি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার একটা বাসায় কাজ নিছিলাম।
থাকে? ও বাসায় কাজ করেন?
জি,
থাকেন কোথায়?
থাকি মোহাম্মদপুর, মোহাম্মদপুর বিজলি মহল্লা।
মোহাম্মদপুর কোথায়? আচ্ছা, আমি বসিলাতে।
জি, আমাদের ওইদিকেই তো।
হুম হুম হুম। আচ্ছা, খালু কোথায়?
আপনার খালু মারা গেছে আজকে 9 মাস।
9 মাস।
জি,
আচ্ছা, আর ইয়ে ছেলে মেয়ে নাই?
আমার একটা মেয়ে, ছেলে নাই।
একটা মেয়ে।
জি, মেয়ের বিয়ে দিছি।
মানে এখানে কার সাথে থাকেন?
এখানে থাকি, একজনের সাথে থাকি আর কি, ভাড়া থাকি দুইজনে।
ভাড়া থাকেন।
হ্যাঁ,
মেয়ে আসেন আপনার কাছে?
মেয়ে আসে বছর 3 বছর 4 বছর পরে একটু আসে।
মানে পানি বিক্রি করে নিজে নিজে চলেন, এই তো?
হুম হ্যাঁ, না ছেলে নাই।
ছেলে নাই তো অন্য কিছু করতে পারেন না?
অন্য ওই যে বাসায় একটা বাসায় কাজ করি।
আচ্ছা, কখন আসেন এখানে?
এনে আসি 12টা 11টা,
12টা 11টায়। ফিরেন কখন?
এই তো 7টা 8টায় জায়গা চলে যাই।
আচ্ছা আচ্ছা। কয়টা বিক্রি হয় প্রতিদিন?
দুইটা বেশি, আজকে তো বেচতে পারি না, আজকে 11টায় পানি রয়েছে, পানিগুলা রয়েছে 11টার সময়।
হুম, এগুলো আছে, বিক্রি হয় নাই?
জি না,
আচ্ছা, এগুলো কয়টা আছে এখন এখানে?
আছে 4টা 8টা 8টা 9টা 10টা 11টা আছে।
11টা। এগুলো আমার কাছে বিক্রি করে দেন।
নেন নেন,
হ্যাঁ, আচ্ছা। এখন এটা বিক্রি হয়ে গেলে কি করবেন?
বিক্রি হয়ে গেলে বাসা চলে যাবো, আর কি করবো।
বাসা চলে যাবেন? আচ্ছা, তা আজকে কয়টা বিক্রি করছেন? একটাই?
এই একটাই।
আচ্ছা, এটা রাখি দেন।
Thank you ma'am.
এখন বাসা চলে যাবেন?
জি জি, ওই যে আমার একটা ন্যাংরা বোন আছে ওইখানে, ওর একটু খাবার দিব।
হুম, আচ্ছা ঠিক আছে। হুম, ওকে, উনি কি করেন?
উনি ওই বসে বসে ওখানে বসায় দিছে, সিগারেট বেচে, উনি কোনো কাজ করতে পারে না তো।
ও আচ্ছা, পান সিগারেট বিক্রি করেন।
হ্যাঁ, শুধু পান আর সিগারেট বেচে।
আচ্ছা, উনি যাবেন না আপনি একা চলে যাবেন?
না, উনি থাকবো, আমি চলে যাই।
চলে যাবেন।
হ্যাঁ, আর যদি উনি বসতে কত বসে থাকি কতক্ষণ আর কি, বসে টসে একবারে চলে যায়।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। আচ্ছা, আমার কাছে শুনেন,
আসসালামু আলাইকুম। জি।
এটা ধরেন, একটা পানি খাই, আরগুলো আপনার।